আমি আসতাম এখানে সাধনার জন্যে, তখন কিন্তু এই মন্দির এখানে ছিল না, অর্থাৎ মাটির তলাতে ছিল, কেউ এর খোঁজ পায়নি। হঠাৎ একজন সাধু স্বপ্ন আদেশে এখানে খুঁড়তে থাকে এবং খোঁড়ার পরে গণেশের মূর্তি মাটির তলা থেকে বেরিয়ে আসে, পাথরে অঙ্কিত। সেটা আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখছেন কত সুন্দর সুন্দর পাথর এবং এখানে ভিতরে গুহাও আছে। আপনাদেরকে দেখাবো এই গুহার মধ্যে যে আগে পৌরাণিক যুগে সাধনা করত সেই শিবের স্থান কিন্তু এখানে আছে। দেখুন, এটা একটি গুহা, তবে এখন টাইলস বসিয়ে দিয়েছে। আগে কত মানুষ এখানে কষ্ট করে মন্ত্র শিখতে এসছে। তো এরকম প্রচুর গুহার মধ্যে সাধনার জায়গা এই মায়ং পাহাড়ে আছে, গুপ্ত জায়গা, যেখানে হাজার হাজার বছর ধরে মানুষ সাধনা করে তন্ত্রমন্ত্র শিখছে। তো আমরাও কিন্তু ছোটোবেলায় যখন আসতাম বাবার সাথে এখানে যজ্ঞ করতাম এবং সাধনা করতাম। তো তখন এত ডেভেলপ হয়নি, রাস্তাঘাটও তেমন ভালো ছিল না, কেবল ব্রিজটা হয়েছিল, রাস্তা মাটি ছিল। তো এখন তো হাই রোডও হয়ে গেছে, লোকের আসার সুবিধা হয়েছে, বহু মানুষ চাইলে এখানে আসতে পারে এবং সাধনা করতে পারে। ব্রহ্মপুত্র এবং কলম নদীর মিলন স্থান এখান থেকে আর কিছুটা দূরেই আছে, যেখান থেকে নদীটা খুব চওড়া কম এবং সেখান থেকেই ভেলা পার হয়ে এই পাহাড় 12 কিলোমিটার কমপক্ষে আছে। এর ভিতরেও কিন্তু আরেকখানা গুহা আছে। পূর্বে যে এখানে মানুষ সাধনা করত তার প্রমাণ কিন্তু পাওয়া যায় এবং এখানে যে জাদুর দেশ সেটার প্রমাণ পরিষ্কারভাবে পাওয়া যায়। এরকম বহু স্থান আছে এখানে সাধনার, যেখানে মানুষ সাধনা করেছে পূর্বে এবং এখনও যারা সাধনা করে সেই জাদুর দেশ। এখানে আপনাদেরকে দেখাচ্ছি গণেশ মন্দির, যেটা মাটির তলা থেকে খুঁড়ে পেয়েছে। মানে আমি যতবার এসেছি তখন কিন্তু এখানে কোনো গণেশ মন্দির সেরকম হয়নি। এবার তারপরে হঠাৎ একদিন আসি এবং দেখি যে এখানে গণেশের একটি মূর্তি বার হয়েছে। তখন আমি শুনলাম যে কেন কিভাবে হলো এটা। পরে এখানে মন্দিরও প্রতিষ্ঠা করা হয়েছে। প্রথমে পাথরের যে গণেশটি, পৌরাণিক যে গণেশ, একজন সাধু বাবা এখানে স্বপ্ন আদেশে এই মূর্তিটাকে প্রাপ্তি করেছে এবং গ্রামবাসীরা মিলে এই মন্দিরটা করে দিয়েছে। খুব সুন্দর একটি মন্দির। এখন ইনি পূজারী, এই মন্দিরের দায়িত্বে আছেন।
দর্শন করুন। এটি কিন্তু সেই জাদু মায়ং পাহাড়, গোভালিতে অবস্থিত। গোভালির পরে বুড়া মায়ং, তারপরে রাজা মায়ং, যেটাকে মায়ং বলা হয়। এই পুরোটাই মায়ং পাহাড়। অন্ততপক্ষে 12 কিলোমিটার জুড়ে এই পাহাড়টি আছে। এখন সন্ধ্যা হয়ে গেছে বলে একটু দেখতে পাচ্ছেন না, কিন্তু তবু অপূর্ব সুন্দর এই পাহাড়। আর পাহাড়ের ভিতরে প্রচুর গুহা আছে, যেখানে কিন্তু গুপ্ত সাধনা বহু সাধকে করেছে। অসাধারণ গণেশ বাবার যে মূর্তিটি আছে, পাথরে অঙ্কিত করেছে। তো আমরা এখানে আসলাম, একটু জপ তপ করব কিছু সময় বসে, তারপরে আমাদের যেখানে আছি আপাতত সেখানে চলে যাব।